আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ সংবাদগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: জাতিসংঘে আন্তর্জাতিক সম্মেলনে রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধানে ৭ দফা প্রস্তাব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গা সংকটের একমাত্র সমাধান প্রত্যাবাসন বলেও তিনি উল্লেখ করেন। জিটিওকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগের স্থগিতাদেশ স্থায়ী নয়, যে কোনো সময় প্রত্যাহার করা যেতে পারে। তিনি আরও বলেন, অনেকেই বলছে ৫০ বছর ক্ষমতায় থাকুন। বাংলাদেশে হিন্দু নির্যাতনের অভিযোগ নাকচ করেন প্রধান উপদেষ্টা। তিনি আরও বলেন, এখন ভারতের অন্যতম বিষয়বস্তু হচ্ছে ভুয়া খবর। এদিকে তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় এনসিপি নেতা হান্নান মাসুদ বলেন, প্রধান উপদেষ্টার এই বক্তব্য প্রত্যাহার করতে হবে। এবং একই সাথে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান মন্তব্য করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলে আওয়ামী লীগের দায়িত্ব নিতে পারেন। রাষ্ট্র মানে গ্রামীণ ব্যাংক চালানো নয় বলে মন্তব্য করেছেন রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার। দেশকে বিপর্যয়ের দিকে ফেলে দেবেন না বলেও তিনি মন্তব্য করেন। ৫ আগস্টের পর দেশে চাঁদাবাজি বেড়েছে, রাজনৈতিক সরকার ছাড়া নিয়ন্ত্রণ সম্ভব নয় বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এডিবির পূর্বাভাস প্রতিবেদন, দেশের অগ্রগতি বাধাগ্রস্ত করতে পারে বাণিজ্য অনিশ্চয়তা ও ব্যাংক খাতের দুর্বলতা। খাগড়াছড়ি সহিংসতার ঘটনা তদন্তে কমিটি, অবরোধ স্থগিত, ১৪৪ ধারা অব্যাহত, আতঙ্ক কাটেনি গুইমারায়। শেখ হাসিনার মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত। ৪১ জেলার ৪৩৮ স্পটে ছাত্র জনতাকে হত্যা করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকার দলীয় ক্যাডাররা। সাক্ষ্যের তদন্ত কর্মকর্তা এ তথ্য প্রকাশ করেন। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পাচ্ছে এনসিপি ও বাংলাদেশ জাতীয় লীগ। নির্বাচন বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র দৃশ্যমান বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন সহ ১২ দিনের কর্মসূচি দিল জামায়াতে ইসলাম। শারদীয় দুর্গা উৎসব, মহা অষ্টমীতে কুমারী পূজা, আজ মহানবমী। ৩০০ ফিটে বড় পরিসরে কৃষকের বাজার, ২০ টাকার মধ্যে মিলবে সবজি, চালু হচ্ছে ১০ অক্টোবর। ১৫,০০০ কৃষকের পণ্য আসবে সরাসরি, ১৮,০০০ পোলট্রি খামারি থেকে আসবে মুরগি ও ডিম। আয়তন ১২ বিঘা, আড়ত থাকবে ৫ শতাধিক। থাকছে ফুড কোর্ট, সুপার শপ ও অনলাইনের জন্য অ্যাপ।
সংকটে বেসামাল পোশাক খাত, গত 14 মাসে কারখানা বন্ধ 182টি, বিজিএমইর তথ্য মতে। অন্যদিকে শিল্প পুলিশের তথ্য মতে 258টি শিল্প কারখানা বন্ধ হয়, চাকরি হারিয়েছেন 10 লাখেরও উপরে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: গাজায় ইসরায়েলি আগ্রাসন, ট্রাম্পের শান্তি প্রস্তাবে অস্পষ্ট থাকল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র। হামাসকে 4 দিন সময় বেঁধে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শীর্ষ সামরিক কর্মকর্তাদের বিরল সমাবেশ, বিপজ্জনক শহরগুলো হবে সামরিক বাহিনীর প্রশিক্ষণ ক্ষেত্র বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেওয়ার কথা ভাবছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পারমাণবিক কর্মসূচি কখনোই বন্ধ করবে না উত্তর কোরিয়া। ভিয়েতনামে টাইফুনে নিহত বেড়ে 19। পাকিস্তানে গাড়ি বোমা বিস্ফোরণে নিহত 10। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন সকলেই।